যেটা বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে আপনাকে। চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এক ফোনে।
এক ফোনেই। এই এটা সুন্দর, এইটা সুন্দর।
একদম আগুন কালার ভাই, দুইটা কালার ডিজাইন কি ভাই, একদম ফ্ল্যাগশিপ ডিজাইন। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, ছয় হাজার পাঁচশো এমএইচ। আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, মানে পানির নিচে আপনি ফটোগ্রাফি করতে পারবেন। একটা স্মার্ট ওয়াচ পাবেন ভিভো কোম্পানি থেকে, প্রিমিয়াম ফিট প্রো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ পাবেন ভাইয়া।
ওরে বাবা, রিডর
পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন নিতে পারবেন আর একটা এয়ারপডস নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রমজানের শেষ মুহূর্তে, ঈদের আগ মুহূর্তে একদম ধামাকা একটা ডিসকাউন্ট অফার এবং স্পেশাল কিছু গিফট অফার নিয়ে আজকের স্পেশাল ভিডিও। আজকের ভিডিওতে শুধুমাত্র তিনটা ফোনের উপরে আমরা স্পেশালি ডিসকাউন্ট এবং অফার দিব। একদম নতুন যেই মডেলটা লঞ্চ করছে Vivo Y zero four, specially এটাকে আনবক্সিং করে আজকে আপনাদেরকে ফার্স্ট লুক দেখাবো। দেন Vivo Y twenty nine, যেটা মার্কেটের একদম রসমালাই হিসেবে পরিচিত, এটাকে কি কি অফারে, কি কি গিফটে, কি কি ডিসকাউন্ট আমাদের এখানে পাবেন এটা জানাবো। এবং flagship Vivo V fifty five G, এটার সাথে কত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আজকের ভিডিওতে জানতে পারবেন এবং কি গিফট এটার সাথে থাকছে এটাও আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটির basement two shop number two. Bashundhara মার্কেটে আসবেন, বেসমেন্ট টুতে আসবেন, শপ নাম্বার টুতে আসবেন, পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর এই নতুন নিউ এরিভেল সকল ডিভাইসগুলোকে। তো কথা বাড়াচ্ছি না, আমি প্রথমে আপনাদের কাছকে Vivo Y zero four যে ডিভাইসটা আছে এটার প্যাকেটটা কেটে এটার ফার্স্ট লুকটা দেখাবো এবং এটার যে চমৎকার কনফিগারেশন করছে প্রাইস বাজেটের মধ্যে এটা একটু আপনাদেরকে জানাবো। Vivo Y zero four একমাত্র ফোন যেটা বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে আপনাকে, পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে।
পাঁচ হাজার পাঁচশো।
আর ডিজাইনটা একদম মানে ফ্ল্যাগশিপের বাপ, দেখেন ভাই একদম মধু মধু ভাই।
ওয়াও, সেই করছে।
আরেকটা কালার আছে দেখবেন রসমালাই, একদম আগুন কালার ভাই, দুইটা কালার ডিজাইন কি ভাই, একদম flagship design.
এই এটা সুন্দর, এইটা সুন্দর।
Vivo Y zero four যেটা আপনাকে এই বাজেটের মধ্যে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছে, নাইনটি হার্টসের স্ক্রিন রিফ্রেশ রেট দিচ্ছে এবং এটা আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট। এই বাজেট আইপি সিক্সটি ফোর ভাই আনবিলিভেবল না? এই ফোনটা দুই এক মিনিট পানির মধ্যে রাখবেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না। ময়লা পড়ছে আপনি বেসিনে নিয়ে পানিতে ধুয়া ফেলবেন, কিচ্ছু হবে না। এটা এতই ডিউরেবল একটা ফোন, এটা আপনার পাঁচতলা উপর থেকে সরাসরি মাটিতে ড্রপ করবেন কিচ্ছু হবে না। এটা এটা আপনার military grade shot, eight G eight certification, সকল প্রোটেকশন সার্টিফিকেশন দেওয়া আছে Vivo Y zero four এই ডিভাইসটার মধ্যে। ক্যামেরাটাও যে কি দারুণ করছে জানেন, এটাতে এআই ক্যামেরা দেওয়া আছে। এই বাজেটের ফোনের মধ্যে এআই ইরেজার আছে, এআই ইনহ্যান্স আছে। এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনি এর আগে কখনো ফোনে দেখেন নাই।
বলেন কি রে ভাই,
এটা চার জিবি চৌষট্টি জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। চার জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এত কম দামে
এত সুন্দর ডিজাইন, হ্যাঁ এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কনফিগারেশন বাংলাদেশ মার্কেটে সেকেন্ড কোনো ব্র্যান্ড এখনো দিতে পারবে না আমি আশা রাখি।
ভাই রে ভাই, এত কম প্রাইসে।
হ্যাঁ, আর এই প্রাইসের সাথে আবার ACCESSORIES WORLD থেকে আপনি গিফট কি পাবেন? এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে একটা প্রিমিয়াম ফিট প্রো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ পাবেন ভাইয়া।
আচ্ছা,
এটা কলিং ফিচার্স, মেসেজিং, এভরিথিং আপনি করতে পারবেন ফোনের সাথে কানেক্ট করে।
হুম
এই স্মার্ট ওয়াচটা আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন যদি আপনি ফুল প্রাইসে নেন। আর যদি স্মার্ট ওয়াচটা না নেন সেক্ষেত্রে আপনি আবার আরও দুইটা গিফট আছে, পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন নিতে পারবেন আর একটা এয়ারপডস নিতে পারবেন।
হুম
এই দুইটা গিফট নিতে পারবেন আপনি স্মার্ট ওয়াচ না নিলে। আর যদি কোনো গিফটই না নেন, যে ভাই আপনি ভিভো ওয়াই জিরো ফোরের ডিসকাউন্ট চাই, তাদের জন্য এটাতে বরাবর ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে। ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে হ্যাঁ এগারো হাজার নয়শো নিরানব্বই টাকাটা রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। হুম
আর বারো হাজার নয়শো নিরানব্বই টাকা চার একশো আঠাইশ রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় চার জিবি একশো আঠাইশ জিবি পাচ্ছেন, এত সুন্দর সুপার লুকের একটা ডিজাইন পাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্ট ব্যাটারি পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল।
অফিসিয়াল ফোন, অফিসিয়াল শোরুমে কিন্তু ডিসকাউন্ট দিবে না,
এটা বাংলাদেশের কোথাও ডিসকাউন্ট পাবেন না ACCESSORIES WORLD ছাড়া। আর নাইনটি হার্টজের I protection display পাচ্ছেন, আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় যদি আপনি গিফট না নেন সেক্ষেত্রে। আর গিফট নিলে হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই।
কারণ এই মডেল তো আর আনঅফিসিয়াল হয় না।
না, এইসব মডেল আনঅফিসিয়াল পাবেন না বাংলাদেশে, যেখান থেকে নেন সব জায়গায় অফিসিয়াল ফোন এটা। ওকে, এখন আপনাদের সবার পছন্দের শীর্ষের যে ডিভাইসটা Vivo Y twenty nine, Y twenty nine পছন্দের শীর্ষে কেন বলা হয় জানেন ভাই?
Y twenty nine,
এটা একমাত্র ফোন বাংলাদেশের অফিসিয়াল, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, ছয় হাজার পাঁচশো এমএইচ, যেটা অনায়াসে তিন দিন আপনি চার্জ ব্যাকআপ পাবেন।
বাপ রে বাপ, ছয় হাজার পাঁচশো তো বোঝাই যায় না।
না, এত স্লিম একটা ডিভাইস যে ছয় হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি দিচ্ছে, তাও ব্লু ভোল্টের ব্যাটারি, এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ প্রসেসর, স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ প্রসেসর দিচ্ছে আপনাকে টোয়েন্টি বাজেটের মধ্যে একটা ফোনে। এরপরে আপনার স্কটসেন গ্লাস প্রোটেকশন দেওয়া আছে এটাতে, যেটা অনায়াসে আপনি পাঁচতলা ছয়তলা থেকে বরাবর মাটিতে ই করতে পারবেন। আর ক্যামেরা তো দুর্দান্ত ক্যামেরা, এটাতে এআই ইরেজার দেওয়া আছে, এআই টেকনোলজির ক্যামেরা দেওয়া আছে এটাতে ভাইয়া।
দুর্দান্ত দুর্দান্ত,
এই বাজেটের মধ্যে এই প্রথম কোনো ফোনে এআই টেকনোলজি সম্পূর্ণ একটা ফোন আপনি পাচ্ছেন। আর এটা ডিসপ্লে কি জানেন ভাই, নাইনটি হার্টজ না, এটা হান্ড্রেড টোয়েন্টি হার্টজের ডিসপ্লে দিচ্ছে।
বাপ রে বাপ।
মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোনে আপনাকে হান্ড্রেড টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট দিচ্ছে। এটা তিনটা ভেরিয়েন্টে হয় বাংলাদেশে, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, আমি প্রাইসটা ডিসকাউন্ট আপনাদেরকে এখন বলে দিব। ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম
আর আট একশো আঠাইশ যেটা, ওটার প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই। আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটা হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই।
আচ্ছা আচ্ছা,
এখন যারা ফুল প্রাইসে নেবেন অফিসিয়াল প্রাইসের সাথে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে একটা নোকিয়ার বাটন ফোন পাবেন একশো পাঁচ অথবা একশো ছয়। এই যে দুইটা বাটন ফোন আছে, আপনার যেইটা চয়েস হয় ওইটা আপনি চয়েস করে নিতে পারবেন ভিভো ওয়াই টোয়েন্টি নাইন ছয় একশো আঠাশ জিবির সাথে। আর এই বাটন ফোনের পাশাপাশি আপনি একটা এয়ারপডস অথবা একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন বাছাই করে নিতে পারবেন। এরপরে যারা গিফট না নিবেন বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন ছয় একশো আঠাইশে, বারোশো টাকা ডিসকাউন্ট ছয় একশো আঠাইশে মাত্র আঠারো হাজার আটশো টাকা রাখবো।
এক ফোনে বারোশো টাকা ডিসকাউন্ট, বাপ রে বাপ।
আঠারো হাজার আটশো টাকার সাথে কিন্তু ভাই ভিভো কোম্পানি থেকে একটা বি টেনের নিক ব্যান্ড পাবেন। ভিভো থেকে একটা বি টেনের নিক ব্যান্ড কিন্তু এটার সাথে ফ্রি আছে। এটা সব সময়ের জন্য থাকবে যতদিন স্টক আছে। অবশ্যই আপনি কল করে আসবেন যে ভাই এটার স্টকটা আছে কিনা, কারণ এটা স্টক না থাকলে কিন্তু কোম্পানি অনেক সময় আপনাকে দিবে না। এটা নয়শো নিরানব্বই টাকা বাজার মূল্য এবং অফিসিয়াল গ্যারান্টি আছে, সাত দিন চার্জ থাকে এটা এক চার্জে, এক চার্জে সাত দিন যায়।
এক চার্জে
বি টেনের এই নিক ব্যান্ডটা আপনি এই সকল গিফট সহকারে ফুল প্রাইসে নিলেও পাবেন, ডিসকাউন্টে নিলেও পাবেন। যেমন বারোশো টাকা ডিসকাউন্ট, আর হ্যাঁ আর ফুল গিফট সহকারে নিলেও পাবে, মানে বিশ হাজার টাকার সাথেও পাবে, আঠারো হাজার আটশো টাকার সাথেও পাবে।
বলেন কি, ডিসকাউন্টে নিলেও পাবে এই গিফট? বলেন কি, আচ্ছা
ওকে, এবার হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি যেটা একুশ হাজার নয়শো নিরানব্বই, আট একশো আঠাশ একুশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে ভিভোর যে বি টেনের নিক ব্যান্ডটা আছে এটা তো থাকবেই থাকবে। পাশাপাশি আপনি দুইটা বাটন ফোনের মধ্যে যেটা ভালো লাগে ওটা চয়েস করে নেবেন। দেন আপনি এই দুইটা গিফট পাবেন, একটা এয়ারপডস, একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন, একদম ফ্রি থাকবে এই গিফটগুলো। আর আট একশো আঠাশ যদি আপনি ডিসকাউন্টে নেন, যে গিফট নেবেন না, সেক্ষেত্রে আপনি এটাতে তেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন আর বি টেনের নিকব্যান্ডটা পাবেন। অর্থাৎ বিশ হাজার সাতশো টাকা আট একশো আঠাশ ওয়াই টোয়েন্টি নাইন সাথে বি টেনের নিকব্যান্ড। আর যারা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি নেবেন, আট দুশো ছাপ্পান্ন জিবি হলো তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে এই দুইটা নোকিয়ার বাটন ফোনের মধ্যে আপনার যেটা চয়েস হয় ওটা আপনি চয়েস করে নেবেন।
আচ্ছা,
পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ নেবেন, প্রিমিয়াম কোয়ালিটির ফিট প্রো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ দিচ্ছি আমরা।
স্মার্ট ওয়াচ, আচ্ছা হুম,
আর স্মার্ট ওয়াচটা যদি না নেন, এই নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি এই একটা P forty seven gaming headphone পাবেন, একটা এয়ারপডস পাবেন, আর একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন। লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড আমরা এটার সাথে দিয়ে দিব, এই যে এটা।
লেনোভো ব্র্যান্ড,
তাহলে স্মার্ট ওয়াচ বাদ দিলে আপনি তিনটা ব্লুটুথ হেডফোন পাচ্ছেন আট দুশো ছাপ্পান্নর সাথে, আর নোকিয়ার একটা বাটন ফোন পাচ্ছেন।
হুম হুম,
আর যদি আপনি ডিসকাউন্টে নেন যে ভাই আমি গিফট এগুলো নিব না, সেক্ষেত্রে আট দুশো ছাপ্পান্নতে চোদ্দোশো টাকা ডিসকাউন্ট করে দিন ভাই, চোদ্দোশো টাকা ডিসকাউন্ট।
চোদ্দোশো টাকা
পাশাপাশি বি টেনের ভিভোর এই নিকব্যান্ডটা পাবেন, যেটা সাত দিন চার্জ থাকে, ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে।
অফিসিয়াল ফোন এটা,
নয়শো নিরানব্বই টাকা যেই নিকব্যান্ডটার প্রাইস, এটা হ্যাঁ ওইটাও official gift, official warranty guarantee পাবেন।
ও এইটার অফিসিয়াল গ্যারান্টি আছে।
তো এই এই অফারটা কিন্তু ভাইয়া আমাদের চান্দের রাইতের অফার, আর চান্দের রাইতের অফার মানে কিন্তু কোরবানির চান্দের রাইত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, শুধু রোজার চান্দের নাই। এই অফারটা আমাদের সব সময়ের জন্য থাকবে ইনশাল্লাহ। কন্ট্যাক্ট করে আসবেন যে ভাইয়া প্রোডাক্টটা, যে অফারটা দেখছেন অফারটা আছে কিনা। ওকে, তো এই অফার সহকারে আপনি প্রোডাক্টটা কিভাবে নেবেন আমি একটু বলে দিই। যেমন যারা সরাসরি আইসা নেবেন তারা ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু শপ নাম্বার টুতে আসবেন। আর যারা দোকানে আসবেন না, অর্ডার করবেন, তারা আমাদের স্ক্রিনের মধ্যে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, মোবাইল নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন। মাত্র পাঁচশো দশ টাকা আপনি বিকাশে পেমেন্ট করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে এই অফার সহকারে আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব। কুরিয়ারের অফিস থেকে আপনি প্রোডাক্টটা চেক করে বাকি টাকা পেমেন্ট করে আপনি রিসিভ করে নিয়ে যাবেন। এরপরে হচ্ছে যারা এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, যে আপনার হাতে কোনো পুরনো ফোন আছে, আপনি পুরনো ফোনের বক্স চার্জার নিয়ে আমাদের দোকানে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি এই নতুন ডিভাইসগুলো আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু যারা ক্রেডিট কার্ড ইউজার, যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তাদের কিন্তু আমরা ইএমআই সুবিধাটাও রাখছি। ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। এখন যেটা দেখাবো ভাইয়া, মার্কেটের আগুন, flagship Vivo V fifty five G.
এই যেটা
হ্যাঁ এটা V fifty five G one of the মানে বেস্ট ফ্ল্যাগশিপ বলা চলে এই বাজেটের মধ্যে, কারণ অস্থির একটা কালার, স্টার লাইট ব্লু, মানে ভিতরে আপনি এরকম মুভ করলে স্টার দেখতে পাবেন, তারা দেখতে পাবেন।
কালারটা কি করছে রে ভাই?
এবং আরেকটা আছে এই যে এটা টাইটানিয়াম সিলভার কালারের মতো, যেটা ব্ল্যাক বলি আমরা, টাইটানিয়াম সিলভার, এই কালার। এই দুইটা কালার আপনি ভি ফিফটি ফাইভ জিটা বাংলাদেশে পাচ্ছেন। এটার মূল আকর্ষণ কনফিগারেশন হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে four D display. Three D তো শুনছেন, টু ডি তো শুনছেন, এটা কিন্তু ফোর ডি ইনফিনিটি ডিসপ্লে, যেটা এই বাজেটের মধ্যে এই প্রথম ভিভো ভি ফিফটি ফাইভ জিটা আপনাকে দিচ্ছে। AMOLED display, in display fingerprint, hundred twenty হার্টসের screen রিফ্রেশের সহকারে পাচ্ছেন। ছয় হাজার এমএইচের ব্যাটারি। ভাই ফ্ল্যাগশিপ ফোনগুলোতে বেসিক্যালি ব্যাটারি প্রবলেম থাকে, বাট ভি ফিফটি ফাইভ জিতে আপনি ছয় হাজার এমএইচের ব্যাটারি পাচ্ছেন, নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটে আপনার এই ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ফোনটা ফুল চার্জ হয়ে যাবে। স্পেশালি এই ফোনটার ক্যামেরাটা হচ্ছে বিখ্যাত। এটাতে জাইজের তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। জাইজ মানে হচ্ছে আপনার প্রফেশনাল ফটোগ্রাফির জন্য যেই লেন্সগুলো ইউজ করে ওই ধরনের লেন্স এটাতে পাচ্ছেন, যেটাতে আপনি ফিফটি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন, ব্যাগে পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন, আর পঞ্চাশ মেগাপিক্সেলে আপনি রেগুলার মেইন ক্যামেরাটা পাচ্ছেন। এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জে থ্রি প্রসেসর পাচ্ছেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন। এটাতে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটির সাথে অফার কেমন থাকবে?
হ্যাঁ, বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এক ফোনে।
এক ফোনেই?
চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনষাট হাজার টাকা রাখবো। উনষাট হাজার টাকার সাথে আপনি আবার এই যে ডাব্লিউ ওয়ান প্রোর একটা স্মার্ট ওয়াচ পাবেন ভিভো কোম্পানি থেকে।
ওরে বাবা, রিডোর।
হ্যাঁ, এটা হচ্ছে সাতচল্লিশশো নিরানব্বই টাকা এই স্মার্ট ওয়াচটা ভাইয়া, আমার হাতে যে যেটা আছে পরা এটা, ঠিক আছে। এই স্মার্ট ওয়াচটা খুবই খুবই কোয়ালিটিফুল, এটা ওয়াটারপ্রুফ একটা স্মার্ট ওয়াচ, কোম্পানির অফিসিয়াল স্মার্ট ওয়াচ। এটা পাবেন আমাদের দোকান থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট নেওয়ার পরেও আপনি এটা পাবেন উনষাট হাজার টাকার সাথে। অনেকেই ভাবেন ভাই আনঅফিসিয়াল নেবেন চার পাঁচ হাজার টাকা কমের জন্য। আমি বলি ভাই চার পাঁচ হাজার টাকা কমে নিলে আপনি গ্রিন লাইন যদি কখনো ডিসপ্লেতে পড়ে, ডিসপ্লে কিন্তু কেউ চেঞ্জ দিবে না। অফিসিয়ালটাতে কিন্তু আপনি লাইফ টাইম ডিসপ্লে চেঞ্জ পাবেন। এরপরে ওয়াটার ড্যামেজ, এই ফোনটা তিরিশ মিনিট পর্যন্ত আপনি পানির নিচে ইউজ করতে পারবেন। স্পেশালি এই ফোনটার যে নতুন একটা ফাংশন আসছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, মানে পানির নিচে আপনি ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব আপনি এই ফোনটার মাধ্যমে করতে পারবেন, যেটা কিন্তু আপনি এই ফোনটাতে একদমই করা যাবে,
সব করতে পারবে। এই যে অফিসিয়াল, মানে আর কোনো মানে সন্দেহ আছে অফিসিয়াল?
কোনো সন্দেহের কিছু নাই ভাই, এই যে ইনশাআল্লাহ অফিসিয়ালি দেওয়া আছে।
ইনশাআল্লাহ।
ওকে, যারা হচ্ছে এটা ফুল প্রাইসে নেবেন বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা এটা নেবেন তারা এটার সাথে গিফট কি পাবেন? কোম্পানি থেকে যে ডাব্লিউ ওয়ান স্মার্ট ওয়াচটা আছে এটা তো পাবেনই পাবেন, পাশাপাশি আপনি দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন, একটা একশো ছয় মডেলের, একটা একশো পাঁচ মডেলের, এই দুইটা বাটন ফোন পাবেন আমার।
দুইটা পাবে, একটা না দুইটা এবার?
হ্যাঁ, একটা না দুইটা।
আচ্ছা,
এরপরে আমাদের দোকান থেকে আরেকটা স্মার্ট ওয়াচ পাবেন, আমাদের দোকান থেকে আরেকটা এয়ারপডস পাবেন, আমাদের দোকান থেকে আরেকটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন, এবং আরেকটা এটার সাথে লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ডও পাবেন।
মানে যারা রেগুলার প্রাইসে নেবে,
এই যে রেগুলার প্রাইসে যারা নেবেন ডিসকাউন্ট পাবেন না।
যারা রেগুলার প্রাইসে নেবে মানে ডিসকাউন্ট আর পাচ্ছে না তখন,
এই সকল গিফট সহকারে নিলে বাষট্টি হাজার নশো নিরানব্বই টাকা, আর চার হাজার টাকা ডিসকাউন্ট, উনষাট হাজার টাকা রাখবো।
আর গিফট না নিলে চার হাজার টাকা ছাড়,
পাশাপাশি ডাব্লিউ ওয়ানের যে স্মার্ট ওয়াচটা আছে এটা পাবেন।
তাহলে তো ডিসকাউন্ট নিলেই ভালো।
অবশ্যই এটা আপনার আপনার যেটা চয়েস হয়, হ্যাঁ আপনার আপনার যেটা চয়েস হয় আপনি ওটা নেবেন।
অফিসিয়াল ফোনে, কারণ কোথাও তো দিবে না ডিসকাউন্ট।
এরপরে লাস্ট হচ্ছে আমাদের এখানে ভি ফর্টি লাইট আছে। ভি ফর্টি লাইট আট দুশো ছাপ্পান্ন জিবি, বত্রিশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্টে পাবেন এটা মাত্র তিরিশ হাজার টাকায়। আর তিরিশ হাজার টাকার সাথে কোম্পানি থেকে একটা এল আঠারোর একটা এয়ারপডস পাবেন আমাদের এখানে।
আচ্ছা
তারপরে রয়েছে ওয়াই উনিশ এস, ওয়াই উনিশ এস আমাদের এখানে ছয় একশো আঠাইশ আছে, যেটা ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস। এটার সাথে একটা একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা এয়ারপডস পাবেন, একটা P forty seven gaming headphone পাবেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে।
আচ্ছা।
যদি এটাতে গিফট না নেন নয়শো টাকা ডিসকাউন্ট করে ছয় একশো আঠাশ মাত্র ষোলো হাজার একশো টাকা রাখবো। আর চার একশো আঠাশ যেটা পনেরো হাজার পাঁচশো টাকা প্রাইস, ওটাতে আমরা সাতশো টাকা ডিসকাউন্ট করে চোদ্দো হাজার আটশো টাকা রাখবো। চোদ্দো হাজার আটশো টাকা হলে ওয়াই উনিশ এস ডিভাইসটা আমাদের এখান থেকে সকল কালার সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আসা নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার কোনো নতুন ফোনের নতুন ভিডিওতে সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।